আমার যেটা বাইক আছে R15 V4, ওটা তোমাদের বাংলাদেশে মোটামুটি দাম কি? এটা কি তোমাদের বাংলাদেশে?
বাংলাদেশ।
এটা আমার নিজের হাতে তৈরি করা বিরিয়ানি।
না, অনেক থেকে বাংলাদেশ থেকে দেখি আপনাকে, অনেকে দেখে, কিন্তু আমার সৌভাগ্য হয়েছে এখানে আসে আপনাকে দেখতে, সরাসরি দেখে।
হ্যাঁ, না সত্যি একটা অবাক, ও আমাকে নিজেকে ভাবতে মানে অবাক লাগছে যে বাংলাদেশের লোক ভিডিও দেখে জানি, কম বেশি যাই দেখে দেখে, কিন্তু আমাকে নিজেকে অবাক লাগছে যে বাংলাদেশ থেকে আমার সাথে দেখা করতে এসছে। মানে একটা অবাক করার ব্যাপার, মানে আমি সত্যি বিশ্বাস হচ্ছে না। এবার হয়তো অনেক কেউ বলবে যে বাল বাংলাদেশে গেঞ্জি পরিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে, দিয়ে বলছে বাংলাদেশ থেকে এসছে।
না না, আসলে ঠিক তেমনটা না।
তো আচ্ছা, তোমার বাড়ি কোথায় বলো সত্যি?
আমার বাড়ি হলো রাজশাহী ডিভিশনের চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলায়।
বলো জেলায়।
ভোলাহাট উপজেলায়।
ওখানে আমাদের ইন্ডিয়াতে যেমন জিও সিম, ইও সিম, ওগুলোতে জিও সিম না,
না না, আমাদের ওখানে আছে এয়ারটেল আছে, ওটা Bangladesh Airtel, Bangla Link আছে, গ্রামীণ আছে, আমাদের দেশের সরকারের টেলিটক আছে।
Airtel, Bangladesh Airtel. আমাদের যেমন এগুলোতে ধরো আছে ভোডাফোন, আর এগুলো নাই না, তোমাদের আলাদা।
না না, এগুলো না, এগুলো না।
আচ্ছা আচ্ছা,
আলাদা। এবং আমাদের মানে সব কিছু চড়া, যেমন এখানে আনলিমিটেড কল করতে পাওয়া যায়, আমাদের ওটা না, মিনিট কিনতে হয়, 200 টাকাতে 300 মিনিট পাওয়া যায়।
হ্যাঁ এখন ওই রকমই আনলিমিটেড বলে কিছু নাই।
1 জিবি নেটের দাম 25 টাকা 30 টাকা।
আমি কি করি বলো তো, 5G চলে তো 15-20টা হোয়াটসঅ্যাপ মানে হটস্পট এমনি ছেড়ে রেখে দিই।
না, আমার একটা মামা আছে, এরকম বললাম না যে হটস্পট না, আমার 5G চালাও, বিন্দাস চলবে।
হ্যাঁ বিন্দাস। আচ্ছা, তুমি আমাকে কতদিন থেকে চেনো?
2000 মানে 22-এর শুরু থেকে।
শুরু থেকে, মানে প্রায় যখন আমি নতুন নতুন চালু করি।
হ্যাঁ, তখন 12-15 এরকম ফলোয়ার ছিল তোমার, এখন তো 1 লাখ 18 ক্রস করেছে।
12,000।
তো ভালোবাসাটা আগেরই ধরলে টরলে পরে।
আমাকে খুবই ভালো লাগলো যে তুমি এত দূর থেকে এসছো দেখা করতে।
না না, আপনাকে কতটা ভালো লাগলো সেটা না, তার চেয়ে বেশি ভালো লাগছে আমাকে, বাংলাদেশ থেকে দেখি আপনাকে, অনেকে দেখে, কিন্তু আমার সৌভাগ্য হয়েছে এখানে আসে আপনাকে দেখতে, সরাসরি দেখে।
হ্যাঁ না সত্যি একটা অবাক জিনিস, একটা শুধু আমাদের এখানে বর্ডার যে বাংলাদেশে ইন্ডিয়া, বাকি সব মানুষ ভাইচারা আমাদের মধ্যে আছে। আচ্ছা, অনেক কেউ তো ভিডিও দেখে আবার বলতে পারে যে তুমি সত্যি তুমি বাংলাদেশ থেকে আসোনি, তো তোমার ভিসা টিজা আছে, পাসপোর্ট আছে?
পাসপোর্ট আছে,
সত্যি দেখাও তো দেখি। বুঝতে পারছো, পাবলিক বলবে আবার যে বাংলাদেশের লোককে কোথায় পেলি।
এই আমার পাসপোর্ট,
তো এই যে দেখতে পাচ্ছ লেখা আছে পাসপোর্ট, আরে কই, আরে লেখাগুলো উঠে গেছে।
এই যে পাসপোর্ট,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পাসপোর্ট দেখতে পাচ্ছ তোমরা। আর এটা কালার তো তোমাদের বাংলাদেশেরই কালার। হ্যাঁ
বাংলাদেশের কালার, এই যে আমার পাসপোর্ট,
এই যে দেখো, তো মানে সত্যি অবাক লাগছে। আর বাংলাদেশ থেকে যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা।
আর এই যে আমার ভিসা।
তোমরা যখন যে কোনো টাইমে আসতে পারো, তোমাদের বলে না, সবার জন্য সব সময় ফ্রি।
ও আর হ্যাঁ, ওই তেমন কিছু দাদার জন্য নিয়ে আসা হয়নি, ওই চকলেট নিয়ে এসেছি।
আরে বাপরে, এটা চকলেট আমার কাছে কোটি টাকা দাম। এটা কি তোমাদের বাংলাদেশের?
বাংলাদেশ।
বাংলাদেশের চকলেট এটা?
হুম।
বাহ, নাইস নাইস।
হাফ ডজন আছে।
হাফ ডজন, না না না, তুমি নিয়ে এসছো এটাই আমার কাছে অনেক। এটা বাংলাদেশের জিনিস এখানে ইন্ডিয়াতে বসে বসে খাবো। আমাকে সত্যি মন থেকে বলছি, ভিডিও বানাবার জন্য না, সত্যি ভালো লাগলো যে তুমি বাংলাদেশ থেকে এত দূর থেকে এসছো।
না না, এটা একটা অন্যরকম অনুভূতি আর কি।
অবশ্যই তুমি আলাদা দেশের, আমি আলাদা দেশের, হ্যাঁ হ্যাঁ, মানে আলাদা একটা জিনিস।
হ্যাঁ, এক ভাই আর এক ভাইয়ের সাথে দেখা করবে, এটা আর কি হতে পারে। হ্যাঁ, বাদেই আছে।
ওই কেমন না হোক, কোন থেকে হিলা কি করছে যে, আহা খেয়া হোক কিনা, এগুলোই না।
হ্যাঁ হ্যাঁ, কোনটা গেলে এগুলো আছে, আছে, সবগুলো আছে।
আমার যেটা বাইক আছে R15 V4, ওটা তোমাদের বাংলাদেশে মোটামুটি দাম কি?
বাংলাদেশে 6 লাখ প্লাস আছে, এটা এক এক ভেরিয়েন্ট এক একটা দাম।
6 লাখ।
হায়দ্রাবাদ যে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, তার আগে এখানে হায়দ্রাবাদের বিরিয়ানি টেস্ট নিয়ে নিলাম।
এটা আমার নিজের হাতে তৈরি করা বিরিয়ানি, কেমন লাগলো বলো?
না, অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর।
আমাদের এখানে সস্তা, 90 টাকা করে।
না, এরকম না কি ফিরে ফিরে খাচ্ছি বলে বলছি না খুব ভালো, এরকম না, আসলে খুব সুন্দর হয়েছে।
তোমার কেমন লাগলো দাদা বলো?
খুব ভালো।
তো বাংলাদেশ ইন্ডিয়া সব ভাই ভাই ভাইচারা, তো খুবই ভালো লাগলো। আর আমি কোনোদিন যদি বাংলাদেশ যাওয়া হয় অবশ্যই তোমাদের ওখানে যাব।
না, অবশ্যই অবশ্যই।